আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ, অর্থাৎ অনাদায় পাওনা এবং প্রাপ্য হিসাব সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2017 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধান করব, সঠিকভাবে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিভাগীয় প্রধান, হিসাব বিজ্ঞান বিভাগ, বরিশাল সরকারি model school and college, Barishal. তবে শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। তো এখানে বেশ বড় একটি উদ্দীপক দেওয়া আছে। তথ্যের আলোকে আমাদের বলেছে 2015 সালের 31শে ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাবের আদায়যোগ্য মূল্য নির্ণয় করো, মানে নিট প্রাপ্য হিসাব নির্ণয় করতে হবে এই 31শে ডিসেম্বর 2015 সালের। তো এই অঙ্কে 2016 সালের তথ্য হচ্ছে নিচেরগুলি, 2015 সালের তথ্য হচ্ছে উপরে দুই লাইন। তাই উপরে দুই লাইন দেখে আমাদের এই ক নাম্বারটা করতে হবে, কেননা বলেছে 2015 সালের তথ্য। তো 2015 সালে প্রাপ্য হিসাব ছিল 2 লাখ আর অনাদায় পাওনা সঞ্চিত ছিল 12,000। তো দুটো বিয়োগ করলেই হবে। এই যে লক্ষ্য করি, আমি 2015 সালের তথ্য দুটো উপরে লিখে রাখলাম ছোট্ট করে। 2015 সালে আমাদের প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল কত? 2 লক্ষ ছিল। এর সাথে বিয়োগ করব বাদ অনাদায় পাওনা সঞ্চিতি 12,000। তো 2 লক্ষ থেকে 12,000 বিয়োগ করলে 1,88,000 থাকে, যেটা হচ্ছে নিট প্রাপ্য হিসাব বা প্রাপ্য হিসাবের আদায়যোগ্য মূল্য, অর্থাৎ দেনাদার থেকে প্রাপ্য অনাদায় পাওনা সঞ্চিতি বাদ যাবে। সহজ কিন্তু। তবে ওই 2015 সালের তথ্যগুলি নিয়ে, কারণ 2015 সালের বলেছে সেজন্য। এই ছিল ক নাম্বারের উত্তর। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলে দেখব। খ নাম্বারে বলেছে জাবেদা করতে। তো জাবেদা করব আমাদের মূলত এই যে 1 তারিখে 2015 সালের যে তথ্যগুলি দেওয়া ছিল ওর কোনো জাবেদা হবে না, কারণ ওইগুলা লিখিত লেখা আছে, যেগুলো লেখা থাকে প্রারম্ভিক উদ্বৃত্তের, এটাও প্রারম্ভিক ওটাও প্রারম্ভিক 2016 সালের জন্য, অতএব দুইটার কোনো জাবেদা হবে না। তবে এইগুলা নিয়ে জাবেদা হবে, 1 2 3 4টা জাবেদা। তবে শেষের জন্য অবশ্য দুইটা জাবেদা হবে। তো যাই হোক, আমরা ধাপে ধাপে করতেছি। যাই, প্রথমে এই প্রথম দুইটা জাবেদা করব। এই যে আমি এখানে জাবেদা ছক অঙ্কন করলাম। 1 নম্বরে বলছে ধারে বিক্রয়। ধারে বিক্রয় জাবেদা তো আমরা পারি, তাই না? প্রাপ্য হিসাব ডেবিট বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা লিখবো 50,000, 50,000 টাকা। ধারে পণ্য বিক্রয় করা হলো বা বাকিতে পণ্য বিক্রয় করা হলো, এই জাবেদা তো আমরা সবাই পারি।
পরেরটা আবার বলছে প্রাপ্য হিসাবের নিকট থেকে আদায় হয়েছে 2.5 লক্ষ টাকা, অর্থাৎ পেয়েছি টাকা। তো পেলে পারে কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। আর কোথা থেকে পেয়েছি? প্রাপ্য হিসাব থেকে, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। টাকা হবে 2-2.5 লাখ টাকা। যেহেতু পেলাম, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব ডেবিট, আর দেনাদারের কাছ থেকে পেয়েছি, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট হয়েছে। এই হচ্ছে আমাদের দুইটা জাবেদা, আরো তিনটা জাবেদা হবে, কিন্তু এইখানে ধরবে না। বাকি জাবেদাগুলো আমি পরের পেজে দেখাচ্ছি। এই দুইটা লেনদেনের জন্য তোমরা এক পেজে সব জাবেদাগুলি করবে। আমি একটু আলাদা করে দেখাচ্ছি বড় করে উপস্থাপনের জন্য। এই যে বাকি জাবেদাগুলি আবার এখানে করব। অনাদায়ী পাওনা অবলোপন করা হলো, ওটার জন্য জাবেদা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, অনাদায়ী পাওনা প্রাপ্য হিসাব ক্রেডিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এটার জন্য জাবেদা। আবারও বলছি, অনাদায়ী পাওনা অবলোপন কিসের মধ্যে থেকে করা লাগে? অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে থেকে করা হলো। অর্থাৎ অনাদায়ী পাওনা অবলোপন বলতে বোঝায় অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ কমে যাবে অবলোপনের ফলে। অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট ব্যালেন্স কমে গেলে ডেবিট, তাই অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা লিখবো কত? টাকা লিখবো ওই 8,000 টাকা যেটি বলা আছে। এবার ইতিপূর্বে অবলোপনকৃত অনাদায়ী পাওনা 5,000 টাকা আদায় হলো, অর্থাৎ ইতিপূর্বে আমরা অনাদায়ী পাওনা অবলোপন করেছিলাম, তো সেটা আদায় হয়েছে। তো অবলোপন অনাদায় পাওনা যদি আদায় হয়, তাহলে আগে যে অনাদায় পাওনা বাবদ যে ধার্য করার সময় যে জাবেদা করেছিলাম ওটা উল্টা করে যেটা পেয়েছি ওটা বাতিল করব, কারণ আমি অনাদায় পাওনা লিখে ফেলেছি কিন্তু সেটা এখন পাওয়া যাচ্ছে, তাহলে আগেটা বাতিল করতে হবে। তাই আমরা জাবেদা করব এই যে প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, এটার উল্টা জাবেদা করব। যদি কখনো আদায় হয় তাহলে তো ওইটা নাই, ওটা বাতিল করতে হবে। যেমন আমি একটা জিনিস লিখেছি, তো সেটা হবে না, আর বাতিল করতে হবে। তো বাতিল করার জন্য এইটার উল্টা জাবেদা করবো, প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, এবং ওই টাকাটা পাওয়ার জন্য আরেকটা জাবেদা করবো, নগদান হিসাব ডেবিট। এই যে আদায় হলো বলেছে, নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখন আমরা প্রাপ্য হিসাব থেকে পেলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, একজন ব্যক্তি আমাকে টাকা দিবে না বলে আমি নিশ্চিত হয়েছিলাম যে ওই টাকাটা পাওয়া যাবে না, সেই দিন আমি দেনাদার থেকে বিয়োগ করেছিলাম, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট করেছি অনাদায় পাওনা সঞ্চিতি ডেবিট করার মাধ্যমে। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে উনি টাকা দিবে। তো যখন টাকা দিবে জানতে পারলাম, তখন আগে যেটা করেছিলাম ওটা বাতিল করে দিলাম। তার মানে কি ওর প্রাপ্য টাকা আবার আমার ওর কাছ থেকে দাবি স্বীকৃত হয়েছে, সেজন্য ওইটার উল্টা জাবেদা করে আবার প্রাপ্য হিসাব ডেবিট করলাম, মানে কি প্রাপ্য হিসাব আবার আমার বেড়ে গেল। এবার ওই প্রাপ্য হিসাব থেকে টাকা পাওয়ার জন্য লাস্টে জাবেদা করবো প্রাপ্য হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ এই যে ইতিপূর্বে অবলম্বনকৃত আদায় হলো, ওইটা দুইটা জাবেদা করা উত্তম। একটা হচ্ছে প্রাপ্য হিসাব অনাদায় পাওনা সঞ্চিত হিসাব, আর একটা হচ্ছে নগদান হিসাব প্রাপ্য হিসাব, দুইটা জাবেদা করা ভালো। তবে কেউ যদি দুইটা না করে একটা করে, তো তার জন্য জাবেদা হবে এই নগদান হিসাব ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিত ক্রেডিট, এটা করলেও হয়। কারণ প্রাপ্য হিসাব একবার ডেবিট করেছে, একবার ক্রেডিট করেছে, ডেবিট ক্রেডিট কাটা যে প্রাপ্য হিসাব না করলে একটা জাবেদা যদি করতে চাও সেক্ষেত্রে হবে নগদান হিসাব ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিত ক্রেডিট। তবে টাকাটা যেহেতু প্রাপ্য হিসাবের কাছ থেকে পাচ্ছি, দেনাদারের কাছ থেকে পাচ্ছি, তাই দেনাদার হিসাব ক্রেডিট করতে হলে তো আমাদের আবার এটা ঠিক না করলে হবে না, তাই দুইটা করাই উত্তম। এবার প্রাপ্য হিসাব ও অনাদায় পাওনা হিসাব প্রস্তুত করতে হবে, জাবেদা দুইটা খতিয়ান করতে বলেছে। তো প্রথমে আমরা এই যে প্রাপ্য হিসাবের খতিয়ান টানবো। প্রাপ্য হিসাব খতিয়ান করার জন্য নিচে আমি প্রাপ্য হিসাবের খতিয়ান করব, উপরে জাবেদাগুলি লিখে রাখলাম। মোট 5টা জাবেদা করেছি, এইখানে দুইটা আর এখানে তিনটা আমি লিখে রাখলাম। ওই জাবেদাগুলো দেখে আমরা এখন খতিয়ান করব, ঠিক আছে? তো খতিয়ান করার আগে প্রাপ্য হিসাবের ব্যালেন্স বিডি বলে প্রাপ্য হিসাবের একটা ব্যালেন্স ছিল, কিন্তু সম্ভবত 2 লাখ না কত যেন প্রথমে দেওয়া ছিল, ওই যে 2015 সালের 31শে ডিসেম্বর তারিখের উদ্বৃত্ত, 31শে ডিসেম্বর 2015 সালের যেটা উদ্বৃত্ত সেটা 2016 সালের প্রারম্ভিক, গত বছরের সমাপনী এবছরের প্রারম্ভিক, সেজন্য 2015 সালেরটা এখানে ব্যালেন্স বিডি বলে লিখতে হবে 2 লক্ষ টাকা। প্রশ্নে দেওয়া ছিল, ডেবিট দিকে লিখবো, জেড ডেবিট দিকে বসে। এরপরে বাকিগুলি এই জাবেদা থেকে তুলবো। আমি আবারও বলছি, এইখানে দুইটা জাবেদা এইটুকুর মধ্যে, এটার নিচে এই জাবেদাটা থাকা উচিত ছিল, কিন্তু জায়গা নাই সেজন্য পাশাপাশি রেখেছি। তো এই জাবেদাটা দেখে এখানে বলেছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাব নাম লিখে প্রাপ্য হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো। জাবেদা দেখে খতিয়ান তো আমরা পারি, তাই না? সে 9 থেকে পড়তেছি, তাও যদি না পারি তাহলে তো প্রবলেম। নবম শ্রেণী থেকে আমরা জাবেদা করি, খতিয়ান করি, তাই না? প্রাপ্য হিসাবে ডেবিট টাকা লিখবো, দাম লিখবো, বিক্রয় হিসাব ডেবিট ডেবিট যোগ করে 7 লক্ষ ডেবিটে হবে। আবার এখানে বলেছে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এইখানে আবার নগদান হিসাব নাম লিখে প্রাপ্য হিসাবে ক্রেডিটের টাকা লিখবো 2.5 লাখ, এটা থেকে এটা বিয়োগ করে 4.5 লাখ থাকে। আবার এখানে বলেছে অনাদায় পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অনাদায় পাওনা সঞ্চিত নাম লিখে প্রাপ্য হিসাবে ক্রেডিটের টাকা লিখবো 8,000, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে এখানে লিখবো 42,000। আবার আরেকটা আছে প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিত ক্রেডিট, অনাদায় পাওনা সঞ্চিত নাম লিখে প্রাপ্য হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো 5,000। যা খতিয়ান দেখে জাবেদা দেখে দেখে খতিয়ান করতেছি, সহজ কিন্তু। প্রাপ্য হিসাবে টাকা লিখলাম 5,000 নাম লিখবো অনাদায় পাওনা সঞ্চিতি, এটা ডেবিট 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 যোগ করে ডেবিট দিকে লিখলাম। আবার নগদে পাওয়া গেছে প্রাপ্য হিসাবের কাছ থেকে, এখানে জাবেদা হচ্ছে নগদান ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, নগদান হিসাব নাম লিখে প্রাপ্য হিসাবের ক্রেডিটে টাকা লিখবো 5,000 টাকা, 5,000 আর এইটা বিয়োগ করে 4,42,000 টাকা হবে উত্তর। ফাইনালি 4,42,000 টাকা উত্তর। এইভাবে আমরা খতিয়ান করতে পারি প্রাপ্য হিসাব। আর একটা খতিয়ান করতে বলেছিল অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব, এই যে দুটো অনাদায় পাওনা সঞ্চিতি হিসাবের এখানে আছে, তো ওই দুটো দেখে জাবেদা দেখে করবো আমরা। এই যে অনাদায় পাওনা সঞ্চিতি সংক্রান্ত জাবেদাটা লিখে রাখলাম। আমাদের খতিয়ান কিন্তু নিচের অংশটা, উত্তর কিন্তু নিচের অংশটা, ওই জাবেদাটা আমি এক্সট্রা এখানে নিয়ে এসে রেখেছি খ নাম্বার থেকে, যাতে জাবেদা দেখে দেখে আমরা খতিয়ান করতে পারি, সেই জন্য আমাদের উত্তর নিচের অংশটুকু। এখানে অনাদায় পাওনা সঞ্চিতিতে একটা উদ্বৃত্ত ছিল ব্যালেন্স বিডি বলে, ওই উদ্বৃত্তটা লিখবো সম্ভবত 12,000 টাকা, ক্রেডিট দিকে লিখবো ব্যালেন্স বিডি বলে, এটা প্রারম্ভিক উদ্বৃত্ত। এটা এবার বাকিটা জাবেদা দেখে তুলবো। এখানে বলেছে অনাদায় পাওনা সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব নাম লিখে অনাদায় পাওনা সঞ্চিতি ডেবিটে টাকা লিখবো, ডেবিট দিকে ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে 4,000 টাকা পার্থক্য, ক্রেডিট বড় তাই ক্রেডিট দিকে 4,000 লিখলাম। আবার প্রাপ্য হিসাব ডেবিট অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, তাই প্রাপ্য হিসাব নাম লিখে অনাদায় পাওনা সঞ্চিতির ক্রেডিট দিকে টাকা লিখবো 5,000 টাকা। এবার ক্রেডিট ছিল 4,000, ক্রেডিট আসলো 5,000, দুটো যোগ করে 9,000 টাকা ক্রেডিট ব্যালেন্স। এই হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।